আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা একটা ফানি ভিডিও নিয়ে আসলাম, সবাই আমাদের সাথে থাকুন, দেখুন যে আমরা কিরকম বিনোদন দিতে পারি, জাস্ট ফানি।
তো আমরা তিনজনই সেট আপ হয়েছি, আর আজকের ফানি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। কারণ কি, আজকে আমরা কিছু মুরব্বী কাকা দেখে মিষ্টি খাওয়াই একটু প্র্যাঙ্ক করব। আর আমরা এই মূলত তিনজনেই প্র্যাঙ্কটা শুরু করছি, আর তিনজনে এক একটা পদবি আছে। তো এই যে হচ্ছে
আমি হলাম গিয়ে এই চ্যানেলের মূল ম্যানেজার, বুঝছেন? চ্যানেল বলতে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওর মূল ম্যানেজার আমি। এখানে সমস্ত হিসাব নিকাশ সব আমার কাছে, আমি হিসাব নিকাশ করব এবং সবার কাছে কত টাকা পাবো সেটা আমি নিব। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তো চলুন মূল ভিডিওয় যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা বিজনেস করছি, বুঝছেন? মিষ্টি খাওয়া, মিষ্টি খান
মিষ্টি খান, সমস্যা নাই,
মিষ্টি আমাদের এটা ইয়ে মানে আছে না,
মানে হচ্ছে বিজনেসের, এটা হচ্ছে তো না খাইয়ে, এটা খাইয়ে মূলত বিজনেস।
আপনি খাওয়া লাগবে এমনি বলেন।
সমস্যা নাই ভাই।
আরে আমরা এই জায়গায় অল টাইম আসা হয় তো,
বিসমিল্লাহ বলে খান, সমস্যা নাই।
মানে খাই ফেলাম।
হ্যাঁ,
বিজনেসে হচ্ছে মেন কমলে হোক। কত হয়েছে?
তিরিশ
তিরিশ টাকা।
তিরিশ টাকা ভাই, আপনার বিল তিরিশ টাকা হয়েছে। আমাদের বিজনেস হচ্ছে এটা।
তিরিশ টাকা হয়েছে। হুম, মূলত এই যে এখানে আমরা এই যে ই করতেছি, এই মিষ্টি এনে খাওয়াচ্ছি, আর তিরিশ টাকা করে ধরতেছি সবাই।
তাই
কমাই দোস্ত। ওকে ওকে,
পনেরো টাকা কম নিয়েছি, পঁয়তাল্লিশ টাকা থেকে তিরিশ টাকা নেওয়া হয়েছে। আমাদের প্রথম বউনের কাস্টমার তো এই জন্য
পনেরো টাকা কম নাই।
আমি তো এটা এখন খাওয়া না, আপনি খাই আনি কথা বলি।
আপনার অনুভূতিটা কি বলেন?
আমরা আমরা এখানে মূলত ইসে কমে ধরি, আনি, সেল করি, আর হচ্ছে এই করে দেই, নেই কি অল্প বলছে
আমি তুমি খাবো না, আমি খাই না, কিন্তু এখন কথা হলো
এরকম এরকম কথা।
না, কেউ কাজের মানা আছে না, আগে বললাম যে আপনি কি সমস্যা।
এটা বিজনেস কম না, বিজনেস, এটা বিজনেস খুলছি, সেই ক্ষেত্রে মূলত এই যে কম ধরছো না, পঁয়তাল্লিশ টাকা করে ধরা হয়।
আমরা তো আপনাকে বলেছি যে একটা বিজনেস। হ্যাঁ,
বেকার মানুষ একটা ভিডিও ভিডিও করতেছি।
আরে ভাই, ভিডিও
ভিডিও মানে এটা বিজনেস তো, এই মূলত ভিডিও যাতে আমরা দেখাতে পারি যে খাওয়াইছিলাম প্রপার একটা ই আমরা এই ডকুমেন্ট চাই দিছি, বুঝছেন?
তাই আপনি কতটা খুশি হয়েছে আমাকে আবার ই করতে পারেন তাই।
ওই তিরিশ টাকা তো অত ধরি না, এমনি সবার ক্ষেত্রে কম সম ধরি। না এই
না আমি
না সমস্যা নাই, খুশি হয়েছে।
বিশ টাকা না না না
জরুরি হলো।
দাঁড়ান দাঁড়ান, যাইন না, সমস্যা নাই।
বিশ টাকা মূলত এ বিশ টাকা তো আমরা মূলত তিরিশ টাকা ধরি, আমরা আইনে খাওয়াচ্ছি না, বুঝে না।
আমরা তো রসগোল্লা দশ টাকা খাই, আপনি তো আইনি আইনি খাচ্ছেন, আমি তো খাবো না।
মিষ্টিটা খেয়ে কি স্বাদ পাইছেন না? এক নম্বর মিষ্টি এটা, এটা বিশাল দোকানের মিষ্টি,
আমি সেই স্বাদ পাই না। ওই দত্তর দোকান মিষ্টি
দত্তর না।
আরো পাঁচটা খাওয়াবো, আরো পাঁচটা খাওয়াবো ভাই, দাঁড়ান না আপনি, সমস্যা নাই, আরো পাঁচটা খাওয়াবো আপনারে।
অনেক বড় দোকান।
না ভাই, আমি খাবো না। আপনার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা মূলত একটা ভিডিও করছিলাম, আমাদের অন্য কিছু না, বুঝছেন, একটু প্রাঙ্ক করছি খালি, অন্য কিছু না ভাই, সিরিয়াসলি যাই না, আমরা এমনি সবাই খাওয়াই, বুঝছেন?
আপনার সাথে একটু বিনোদন নিলাম। ক্যামেরা আছে, ক্যামেরা কিছু বলেন,
আমাকে একটা ভিডিও ছিল, বুঝছেন, আমরা অল টাইম খাওয়াই বিটাকে, ঠিক আছে?
কিছু বলেন, দুই এক কথা বলেন।
আমি হাসতেছিলাম না, বুঝছেন? আপনি কান কিছু কেমন লাগছে?
আপনারা যা একশো বছর তো ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আপনি কি শিওর বুঝতে পারছেন যে টাকা দেওয়াই লাগবে?
আমি হয়তো অনুভব করছি, হয়তো বাইরে এরকম নতুন কোনো কিছু করতেছে আর কি, আমি বুঝতে পারি না।
বুঝতে পারেন না, টাকাও দিয়ে দিয়েছেন
যেহেতু আপনারা আবদার করছেন খাওয়ার জন্য, না দিয়ে নিজের কাছে খারাপ লাগে।
না? আমাকে অ্যাক্টিং ঠিক ছিল,
একদিন ঠিক ছিল,
যাক আমরা প্রথম তো হাইসেও দিছি, তাও ওরা টাকা পাইছি, এটাই, অন্য কিছু না ভাই, যান সমস্যা নাই।
ঠিক আছে না? আমি তো হ্যাঁ।
আমাদের চ্যানেলে একটা হাই দিয়ে দেন।
আমরা যাবো না, আমরা মূলত একটা বিজনেস, বুঝছেন, একটা বিজনেস খুলছি, এই বিজনেস মূলত এই জন্য মিষ্টি খাওয়াবো।
কি হচ্ছে? আমি কিছু বুঝিনি।
মিষ্টি মিষ্টি আমরা বিজনেস খুলছি এটা, ঠিক আছে?
আপনারা তো আমাদের
একটা মিষ্টি খান, সমস্যা
হ্যাঁ মিষ্টি খান।
কি ধরনের কি বিজনেস করলে কখনো কি হচ্ছে হতে না?
নেন, আপনি খান, একটা মিষ্টি খান, খুশি হয়ে নেন, তারপরে
এটা হচ্ছে
হ্যাঁ না কি কয় তোমরা গোলা মতো খুশি খাক।
বিসমিল্লাহ ভাই, আপনি খান, তারপর বলবো নি।
নতুন বিজনেস তো, এটা নতুন বিজনেস এর ক্ষেত্রে আমরা মূলত ই করছি। খান খান, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ করে খাইলাম।
আচ্ছা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ,
আচ্ছা আমরা আমাকে ক্ষেত্রে খান,
যা আল্লাহর নামে দিলাম।
আল্লাহ নাম। হ্যাঁ মিষ্টি কেমন বলো?
হুম হুম
যাক এটা কিছু মুছবে না, মোছেন, সমস্যা নাই। কাকারে কম ধরো।
কাকা আপনার বিল আছে তিরিশ টাকা।
এখানে আসেন, আপনার বিল হয়েছে ত্রিশ টাকা, এবার ত্রিশ টাকা পেমেন্ট করেন। আমাদের বিজনেস এইটা,
এই বিজনেস আর কি, আমরা এটা খুলছি, মিষ্টি খাই সবাই।
মনে করেন আমরা মিষ্টি সেল দিই।
বুঝলাম মতন আগে বললে কি সমস্যা তো
না সমস্যা হতো না, কিন্তু আমরা বেড়ে খুলছি তো তাই আর কি, আমরা তো সবাই।
না না বলতো একটু শুনো শুনো, আমার কথা আমার খারাপ লাগছে। আমার ছেলে কিন্তু তোমার একটা মাস্টার শেষ করছে, এখন কথা সেটা না।
জি জি।
এখন আমার কাছে একটা মিষ্টি খাই তিরিশ টাকা নাও, আমি যদি কষ্ট পাই।
হুম,
এই মিষ্টির দাম হলো দশ টাকা বা বিশ টাকা পনেরো টাকা।
ওই কিনে আনছি, আমাকে একটা খরচ পড়ছে না, সব মিলে আর কি।
খাওয়ানোর পর তুমি এগুলো বলতে পারো, খাওয়ানোর পরে ঠেকানো না, যে ঠেকানো না,
হ্যাঁ না এটা আমরা ইসে ইসে মিলে
এটা ঠেকাই দেওয়া না, এবার ধর আমি তিরিশ টাকাই দিয়ে যাবো, কিন্তু এটা ঠেকাই দেওয়া না।
জি না, এই বিজনেস না আমাদের।
শোনো না, আমি বলি আমি বলি আমি বলি তোমরা যতই আমার সাথে গ্রাজুয়েট হতে পারো, আমার গ্রাজুয়েট, কিন্তু আমি যে তোমাকে মুরব্বী, আমি যদি কোনো কথা এখন
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত বিজনেস করছি খালি।
বুঝতে পারছি তোমাদের সব কথাই বুঝতে পারি, আমি বুঝতে পারি।
হ্যাঁ ওই তো এসে কম যাচ্ছে না, কত হয়েছে?
কষ্টদায়ক কাজ করবে কেন?
কত হয়েছে?
পঁয়তাল্লিশ হয়েছিল, আমি ত্রিশ টাকা ধরছি।
তিরিশ টাকা যাচ্ছে।
এটা মিষ্টি খাবো
ওই আমরা বাইক নিয়ে এসে একটু তেল খরচ পড়ে গেছে না
বেশি করে দাম দেবো।
আপনারা খাইছেন, আপনার কেমন লাগতেছে? কেমন
মিষ্টি খাই যে ভালো লাগছে, তার চেয়ে বেশি খারাপ লাগতেছে আমার এখন।
কেন?
এখন খারাপ লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ খারাপ লাগতেছে, অবশ্যই খারাপ, অবশ্যই খারাপ লাগতেছে।
ইনশাল্লাহ আশা করি আরো ভালো লাগবে আপনার।
কেন খারাপ?
আসলে যাবেন ক্যামেরার সামনে।
আমি জানো কি ইনকাম
ঠিক আছে, সমস্যা নাই। এনে
তোমার কাছে ডবল বয়স আমার, আমি কেন আমার মসজিদ ছাড়ি আমি ওখান থেকে দশ টাকা দিয়ে কিনে খাবো।
না বাবা, আমরা আমরা ছেলের বয়সে না।
আমি তোমার
থাক থাক, আমরা মূলত এখানে এসে একটা বিজনেস
আপনার লাস্ট হইতে এর থেকে আরো খুশি হয়ে
তোমার কথাটা
করলাম।
আপনি আশি মুখে যাবেন এই জায়গা থেকে।
আমি সব বুঝে ফেলেছি, সব বুঝে ফেলেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোমরা ব্যবসা করছো,
এখন এখন এসে আমাকে কি টাকা টাকা দেবেন এখন?
দোকান করো, ওখানে দোকান করো। এগুলোর কি হয় জানো?
জি জি
এগুলোর কি হয়?
কাকা আমরা আশা করি আপনি এখান থেকে আশি মুখে যাবেন আরো খুশি।
আগেরটাই করেছে।
জি কাকা।
কষ্টদায়ক
না না সবাই যায় না, আপনি আসেন।
গাড়ি দিয়েছেন, আমি আসবো না।
হ্যাঁ দর্শকরা দেখতে থাকুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
কাকা কাকা বেকায়দা রাগ হয়ে পড়ছে, ঠিক আছে তো তুমি কও কিছু।
কাকা আসলে অনেক রাগ হয়েছে, আমরা আসলে আমরা তো প্রাঙ্ক করতেছি, কাকা বুঝতে পারি না এখনো। তা বিনোদন যদি পাতে চান তো আমাদের সাথে থাকুন, ভিডিও দেখুন, সবসময় পাশে থাকবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও সবসময় পাবেন।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন কাকা অন ফায়ারে রয়েছে, বুঝছেন তো? ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন।
আর আমার সম্পূর্ণ হাতের রসগোল্লার রস মেয়ে ভরে গেছে।
আর কাকা আর কাকা মূলত গেছে হাত ধুইতে, যাক হাত ধুয়ে আসার পরে দেখি কি হয়। কাকার আজকে ইনকাম কত হয়েছিল?
এখন হয়েছে তোমার সমাজ দোকান তোমার তিরিশ টাকা টাকা পরিশোধ
হয়েছে?
না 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 তোমরা কেন কেন প্রথমে না না এখন যদি আমার পঞ্চাশ টাকা দাও, তোমরা তিরিশ টাকার কথা মিষ্টি খাইয়ে বলছো, না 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 তাও আমি খুশি হবো না,
কেন কেন একবার শোনেন, ইমান ইমান এই
আমরা মূলত ভিডিও করতেছি।
কারণ আমি আমি শোনো, আমি একটা কথাই বলেছি, তোমরা আমার ছেলে মধ্যে এই কথাটা বলছি,
আমি বলি
আমরাও আমরাও বাবার আচ্ছা আচ্ছা বাপের সাথে কি আমরা আমরা মজা করতে পারবো না?
আমি এটাকে খারাপ খারাপ করতে কইছি বলছি না,
আমরা না না না
না না আমি আমি
মজাই করছি, আমরা কি মজা
এই
প্রথম কথা তোমার ধাক্কা লাগছে, তাই সে কথাটা বলছি
করছি, আপনি বুঝতে পারেন না আমরা মজাই করছি।
আমরাও মজা না না
আমারে, কথাটা বলছি আমারে,
বলা তো যাবে না, বললি তো
আমরা তো বলবো না, আমরা তো বলবো না, কারণ
এটা বলা যাবে না, বুঝেছেন?
বললি পাবে না কাকা।
হচ্ছে
না না কেন এই ভিতরে তথ্য না দিলে হবে না, এই
না না
না না না নো নো আমরা মূলত এটা আপনার সাথে মজা করছি, আর এটা মজা ছিল কাকা,
ভিতরগত তথ্য না দিলে হবে না। আমার পোলা মানে এত টেকনিক্যাল পোলা মানে,
ধরতে পারেন নাই, আমরা তো অ্যাক্টিং করছি।
আগে তো বলে দিলেই তো এরকম মজাটা আপনি পাতেন না।
বলছিলাম না
আপনি তো
এরা প্রথম তো না না তোমরা তোমরা আসলে মিষ্টি কিনে আনছো না।
লাস্টে আসে যাবেন, আপনি খুশি হবেন।
কি ওইটা কোনো আমি বলি আমরা আসেন আসেন সামনে আসেন
আমি বলি আমি বলি আমার ছেলে, আমাদের ছেলে, আমার ছেলে এখনো মাসে এসে চাকরি করে মাস্টার্স, কিন্তু এমন একটা তামাশা করে।
আসেন, আমরাও সেই ছেলের মতো এই আটটা খাবেন, আটটা খান।
না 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 এই তোমরা এই যে কাজ করো
আমরাও আমরা এটা মজা করছি, আমরা এটা মজার ক্ষেত্রে হ্যাঁ যে আপনার রাগ হয়েছে আমরা বুঝছিলাম, কারণ কি
খালি খুশি না। শোনো শোনো, আমি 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 বলি আমি বলি আমি বলি তোমরা যখন একটা মিষ্টি কথা খাইছো না, এই মানে প্রথম কথা একটা মিষ্টি খান, তখন কিন্তু আমার মন কিন্তু অন্যরকম ছিল, এর একশো একশো উদারতা ছিল।
অন্যরকম ছিল।
তিরিশ টাকার কথা বলছো তখন স্বাভাবিক খারাপ লাগছে, স্বাভাবিক খারাপ লাগছে।
মধ্যিখানে কেমন হয়েছিল না? এটা খাওয়ার বিষয় না, দশ টাকার মিষ্টি আমরা কেমনে
না আমিও তো বুঝি যে তোমার মতন এই একটাই পোলাপান, আমি গাড়ি গুড়ি চালাই না, আমারে মাঝে মাঝে এমন ভাবে এমন কিছু খাওয়ায়, এলে কি কি তোরা তোরা ইনকাম করে কি যে তোরা আমার খাওয়ার টানি
ওই আর কি আমরা মূলত এই আর কি, এটাই আমি বলছিলাম, এই যে কাকা বারবার বলছিল আসবেন।
না না যতই কই ওই ওই খারাপ লাগছে।
আমি আপনাকে বলছিলাম যে আপনি লাস্টে আসবেন, আমি বলছিলাম না ইনশাআল্লাহ আসবেন।
আমরা আমরা মূলত এই ক্ষেত্রে আমি আপনাদের রিয়াকশনটা দেখলাম, এই যে রিয়েল হয়েছে না,
আল্লাহ, এই যে তোমরা
আগে থেকে যদি আমরা
আমাকে কাকা আমাকে অ্যাক্টিং শিখছিল,
না তুমি চাচা বলছো যে পরে খুশি হবে,
না আমি তো বলছি আপনার, আপনি
এটা আমি
ঠিক আছে।
আমাকে একটু দোয়া করে দেন, কিছু একটু বলেন, একটু কিছু
বলছিল কিন্তু আপনি ধরতে পারলেন না।
তোমাকে মূল উদ্দেশ্যটা কি?
বলে দিয়ে।
মূল উদ্দেশ্য হলো কি আমি বলি, আমরা মিষ্টি এনে এই যে যে কাকারা আছে, এর আগেও আমরা সিঙ্গারা খাওয়াইছি, হ্যাঁ এই ব্যানার কাকারা যারা আছে আমরা তাদেরই খাওয়াই, ওই অন্যান্যদের খাওয়াই না।
আমি এখন মানে মাঝে মাঝে এগুলো করোনি
হ্যাঁ করি, দেখা যায় যে আমরা খাওয়াই, খাওয়ানোর পরে ওই একটু মজা ঠাট্টা করি, এই আর কি, অন্য কিছু না। আপনি হয়তো ভাবছেন
না, এমন এক জিনিসটা বুঝতে পারছি এরকম আমাকে কয়েকজন ফ্যামিলা জন্মের পরিমাণ তারা
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আবি যাবি খাই এবার একটা কিছু করে সেই ব্যান্ডে নিয়ে চলে গেছে।
না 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 না
না না এই আপনার আমাদের বাড়ি, আমাদের বাড়ি
সেই সব জায়গার এই জায়গার লোক রয়েছে।
আপনি তো আমি সবই কালিয়া গো বেশ ঘন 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 কয়েকবার।
জি জি জি।
আমাদের বাড়ি তো অনেক মাঠের আশপাশ দিয়ে সবার বাড়ি, এদের এদের হলো মুন্সি বাড়ি, এই যে এর মুন্সি বাড়ি।
জম হয়েছে নাই, জম হয়েছে কেন আপনার ছেলের মতোই অন্য কিছু না কাকা, ভালো হয়েছে।
না সেটা তো আমি বল, আমি তো তোমাকে দিয়ে তো আসলে আমার প্রথম ভালো লাগছিল, কিন্তু মাঝে ভালো
মাঝে অটুক আমরা দেবই, অটুক কষ্ট দেবই,
আপনারা আপনারা তো বলছি, আমি তো বলছি আপনি খুশি হবেন, আগে বলতেন তাহলে আশিটা পাতাম আমরা, কোনোদিন আমরা আশিটা পাতাম না। এখন ওই যে ক্যামেরা টাকা দিয়ে দেন, আমাকে জন্য দোয়া করেন, একটু ভালো থাকেন।
আমরা
দোয়া তো অবশ্যই করবো যে
আর আপনি যে এই যে হাসিটুক পাইছেন না, লাস্টে যেটুকু মজা আপনার সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেছে।
এই মূলত এই হাসির ক্ষেত্রেই আমরা এই হাসির ক্ষেত্রেই মূলত এতটুকু করা, অন্য কিছু না কাকা।
অখুশি কি জন্য অবশ্যই
আমরা রাগ যাই হন,
মানে তোমাকে মজা হলে লাস্টে, তাই তো?
আমরা লাস্টেই তাও কাকা তো করে দেয় না, এরকম করা হয় না, কিন্তু আপনি রিয়াকশন করতেছেন এই জন্য কয়ে হতেছে আসবেন লাস্টে, এই হলো কথা, বুঝছেন? অন্য কিছু না।
আর যদি আপনাকে আগে থেকে বলা হতো তাহলে তো আপনি এই মজাটুকু পাতেন না।
আমরা বিজনেস করবো কেন? আমাকে মনে করেন যে এখনো চাকরি বাকরি বয়স সামনে রয়েছে, আপাতত আমরা একটু হাসি টুসি করি, এই মাঝে তো বেরিয়ে আড্ডা ফাড্ডা দেয়, আমরা এই করি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আচ্ছা কাকা সমস্যা নাই, এই সে যান, সাবধানে যাবেন, এই কথা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না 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 ঠিক আছে, না না অবশ্যই অবশ্যই তোমার
আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা আরো সামনে আগাতে পারি।
রাগ থেকে গেল, রাগ থেকে গেল কাকা, একটু কষ্ট
পোলাপান। না না না
তাহলে আমাদের চ্যানেলের জন্য একটা টাটা দিয়ে দেন।
হয়েছে। রাখ রাখ, যান না, সমস্যা
না ঠিক ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
কাকা অনেক ই ছিল, রাগী ছিল। কাকা বলছে তিরিশ টাকা না আমি পঞ্চাশ টাকা দেবো। তা আমি বলছিলাম কাকা আপনি ভিডিও শেষে হয়তো আপনি আসবেন ইনশাল্লাহ। তা কাকা লাস্টে অনেক খুশি হয়েছে, আপনারা দেখছেন। তাই জুবাইয়ের কথা বলুক,
তো আমরা যতদূর সম্ভব কাকার থেকে রিয়াকশনটা আনার চেষ্টা করছি, হাসি থামায়ে যতদূর পারছি ততদূর করছি। জানি না আপনাদের কাছে কেমন হয়েছে, আমাদের কাছে অনেক সুন্দর লাগছে। আর এই যে হচ্ছে আমাদের সেই ম্যানেজার মশাই, সে দাম কমায় না, তিরিশ টাকা রাখছে।
দাম কি ঠিক ছিল নাকি আপনারা বলবেন? পঁয়তাল্লিশ টাকা জায়গা ছাড় দিয়ে তিরিশ টাকায় আনেছি, এরপরে ছাড় আমি দিতে পারি না, কারণ এর থেকে নিচে ছাড় দিতে গেলে দাম এত কমে যে আমাদের লস হয়ে যায়। তারপরে ওটা ভিডিওটা অনেক ভালো ছিল, আপনারা লাইক কমেন্ট করবেন এবং আপনারা আমাদের ভিডিওটা ফুল দেখবেন। এরপরে আরো হাসির কিছু আছে, আপনারা একটু ওয়েট করেন।
ওকে, ভালো আছেন কাকা? কাকা মিষ্টি দাও।
এটা মিষ্টি খান, সমস্যা নাই, খুশি হয়ে খাচ্ছি আমরা।
বলবেন তো আমরা বিজনেস করছি একটা,
খান খান আপনি।
এই বিজনেসের ক্ষেত্রে বিজনেসটা হচ্ছে ইসে আমরা ইসে তিরিশ টাকা ধরো
পঁয়তাল্লিশ টাকা না
না,
স্যার?
হুম,
ওকে।
আমরা বিজনেসের ক্ষেত্রে তিরিশ টাকা করে মিষ্টি দিচ্ছি। এখন এটা আমাকে লাগবে।
লাগবে।
খুশি আপনি? রিয়েলি?
নাকি রাগ হয়ে দিলেন?
হ্যাঁ খাইছি।
দাঁড়ান, কথা বলে আপনার সাথে কেন যাবেন কেন?
কাকা সে তিরিশ টাকা দিয়েই দিয়েছে।
না সেটা যেরকম দিয়ে করছে সেটা তো দিতে হবে।
না না ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনি খুশি না বেজার বলবেন না।
কাকা আপনি কি মিষ্টি খায় খুশি? মিষ্টি ভালো সত্যি?
আপনাদের বেঁচে বসার মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে কাকা, এই টাকা রাখে দেন। মূলত আমরা এটা ই করলাম, মজা করলাম খালি, অন্য কিছু না, তা নেওয়ার কোনো দরকার নাই, সমস্যা নাই।
আপনার অনুভূতিটা দেখলাম যে আপনি কেমন ব্যবহারটা কেমন কি করেন।
না না এমনি কাকা খুব ভালো মনে একজন মানুষ, বোঝা গেছে, কোনো কথা নাই।
না
তিরিশ টাকা কেন দেবেন?
কাকা তো খান, কাকা না।
আপনারা আমার ছেলে বয়সী,
না না নেন
না না কাকা দাও,
আপনার আমার ছেলে পাইছি।
নেন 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 খান।
অবশ্যই অবশ্যই কাকা দাও। হুম
আমাকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনারা যেটা ই করেন সেটা তো মনে করেন সবার তো ই করা উচিত।
না, তা আমাদের ক্ষেত্রে হচ্ছে কি, আমরা মূলত আমরা মূলত আনছি যে দেবো, একটু কাকাকে রিয়াকশন দেখবো।
দোয়া করবেন আমাদের জন্য,
একজন তো যেইতে হইতে ভাই আছে, আর আমরা এটাই দেওয়ার জন্য মূলত লাস্টে এসে কাকা সে আইসে কুল পাচ্ছে না, আর লজ্জা হয়েছে, মূলত সে দেবে না, কেন দেবে, লাস্টে দিয়ে দিয়েছে। তা একটু কি অন্য কিছু না কাকা, টাকা নিয়ে কোনো আচ্ছা সমস্যা নাই,
দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ।
যান সমস্যা নাই।
আল্লাহ তোমাদের ভালো রাখুন।
হ্যাঁ হ্যাঁ কাকা কি অবস্থা আছে, ভালো আছেন?
একটা মিষ্টি খান কাকা,
আচ্ছা আচ্ছা বলো কাকা, আমি এসেছি বিপদের দরবার নিয়ে, তোমরা কি করছো একটু বলো।
সমস্যা না, আমরা একটা মিষ্টি খান, সমস্যা না, আমরা খুশি হয়ে খাচ্ছি আপনাদের।
না সেটা তো আলাদা ব্যাপার, আমি একটা বিপদের ভিতরে আছি বুঝছো কাকা।
মিষ্টিতে কোনো কিছু নাই, সমস্যা না, আমার ভয় পাওয়ার কারণ নাই। মানে বিপদ কিরকম বিপদ?
বিপদ কি বিপদ?
আমার শাশুড়ি মারা গেছে, বিটি রেমনের পার পাচ্ছে তার নীতি।
ও আচ্ছা, তাহলে যান, সমস্যা নাই, যান যান।
ও আচ্ছা, তাহলে আপনি যান, যান, ঠিক আছে, সমস্যা নাই।